প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। আসলে দর্শকদের রিকোয়েস্টের পরই আমরা এই ভারতের তুরা শহর থেকে এই ভিডিওটি করছি। আমাদের নালিতাবাড়ী কাগজে দেওয়ার জন্য আসলে তেমন কোনো ইচ্ছা ছিল না, তবে অনেক দর্শকই গতকাল থেকেই নানান কমেন্ট করছিলেন এবং মেসেজ পাঠাচ্ছিলেন নালিতাবাড়ী কাগজে যেন তুরা শহর থেকে আমরা আপনাদের জন্য একটি ভিডিও প্রস্তুত করি। সে প্রেক্ষিতেই আমাদের এই ভিডিওটি প্রস্তুত করা। এই মুহূর্তে আমরা আছি তুরা শহরের তিতিংচল নামক একটি জায়গা থেকে, যেখান থেকে একদম তুরা শহর স্পষ্টভাবে দেখা যায় এবং তুরা শহরের যে সুদৃশ্য পাহাড়গুলো রয়েছে সেগুলো দারুণভাবে দৃশ্যমান হয়। আমাদের সাথে যুক্ত আছেন নালিতাবাড়ী প্রেস ক্লাবের সভাপতি, প্রেস প্রথম আলো প্রতিনিধি এবং নালিতাবাড়ী কাগজের সম্পাদক জনাব আব্দুল মান্নান সোহেল। আমরা একসাথেই ঘুরছিলাম গতকাল থেকেই, ভারতে প্রবেশ করার পর থেকে তুরা শহরে গতকাল বিকেল থেকে ঘুরছি এবং নানান জায়গা ঘুরে দেখেছি। আমরা তার কাছ থেকে জানবো আসলে তুরা শহরের অভিজ্ঞতাগুলো এবং শহরটি কেমন লাগলো। আব্দুল মান্নান সোহেল, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছি অভি। আসলে ভ্রমণে আসলে নতুন নতুন অভিজ্ঞতা নেওয়া যায়। আসলে সত্যিকার অর্থে খুব এনজয় করছি।
আর তুরা শহরটা আসলে কেমন দেখলেন?
তুরা শহর এটা আপনার বাংলাদেশের সীমান্ত নাকুগাঁও থেকে ডালু হয়ে, হ্যাঁ, খুব কাছের একটি শহর, সত্তর কিলোমিটার দূরত্ব হবে। তো এটা এই তুরা, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের তুরা জেলায় অবস্থিত এবং টোটাল শহরটাই পাহাড়ের বেষ্টনে, মানে পাহাড় দিয়ে ঘেরা একটি শহর। আসলে সত্যিকার অর্থে চমৎকার। এখানে রাত্র আটটার পরে কিন্তু এই শহর একদম নীরব হয়ে যায়। সকাল ছয়টায় কোলাহল শুরু হয়, রাত আটটায় নীরব হয়ে যায়। সবাইকে আটটায় ঘরে ফিরতে হয়।
আসলে এইখানকার আমরা যারা বাঙালিরা আসি, এখানকার অধিকাংশ মানুষ দেখা যায় তারা বাংলা বোঝে না। সেক্ষেত্রে যারা হিন্দি মোটামুটি পারে তো তাদের সাথে কথা বলার ক্ষেত্রে সুবিধা হয়, বা ইংলিশটা মোটামুটি দেখা যায় বড় কোনো পরিবেশে গেলে সেখানকার মানুষ ইংরেজিটা বোঝে। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি মানুষ আসে তাদের কেমন ভোগান্তি পোহাতে হবে বলে আপনি মনে করছেন?
আসলেও এখানে আপনার বাংলা বুঝে না এরকম না, তবে খুব কম বুঝে আর কি। তো অনেকটা ইশারা ইঙ্গিত দিয়েই বোঝানো যায়। হ্যাঁ, তো এখানে মানে আপনার দোকানগুলোতে অনেকেই বাংলা বুঝে, আপনার খাবার হোটেল বাংলা সবাই এরকম বুঝে, তো ওইরকম সমস্যা হয় না। তবে ট্রান্সপোর্ট নিতে গেলে, যেমন আপনি যদি কোনো প্রাইভেট যেতে চান, তাহলে তারা বাংলা খুবই কম বুঝে, তাদেরকে ওইভাবে লোকেশন ধরে ইয়া করাতে হয়। আসলে প্রকৃত অর্থে কেউ যদি ভ্রমণের জন্য আসেন, আমি মনে করি এটা একটা নতুন ধরনের অভিজ্ঞতা, যে আসলে আপনি আপনার ভাষা সে বুঝছে না, সে আপনার ভাষা বুঝতে না, কিন্তু দুজন দুজনকে বোঝার চেষ্টা করছে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের যে বাচনভঙ্গি, এগুলো দিয়ে অনেক কিছু বোঝানো সম্ভব হয়। আমি মনে করি স্টোরে আসলে একটু এরকম একটা বিষয় থাকাটাও একটা খুব মজার বিষয় হয়ে দাঁড়ায়।
Barna Diagno Lab and Medicare. আমার এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ নালিতাবাড়ির মানুষকে চিকিৎসা সেবা প্রদান করে আসছে অত্যন্ত বিশ্বস্ততা, স্বচ্ছতা মধ্য দিয়ে। নালিতাবাড়িতে সর্বপ্রথম আমরাই ডিজিটাল যন্ত্রপাতি এনে রোগ নির্ণয়ের ক্ষেত্রে সর্বোচ্চ সেবা প্রদান করে আসছি। বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে চিকিৎসা প্রদান করে আমরা নালিতাবাড়িতে অনেক সুনাম অর্জন করেছি আপনাদের সহযোগিতা।
ভ্রমণের ক্ষেত্রে অধিকাংশ মানুষ মূলত আসলে তুরা শহরটাকে তাদের স্টপেজ হিসেবে ব্যবহার করে, যেমন এখানে এক রাত্রি যাপন করার পর এখান থেকে অন্য কোথাও তারা ঘুরতে যায়। কিন্তু যারা শুধুমাত্র তুরা শহরে ঘুরতে আসবে তাদের জন্য এটা কতটুকু উপভোগ্য হবে?
আসলে যিনি আসেননি তার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপভোগ্য হবে। আর তুরা শহর আপনি যেটা বললেন, এখানে আমি যখন আমার আরও আট দশ বছর আগে আমি প্রথম তুরায় এসেছি, তো আমার কাছে তুরা অসাধারণ মনে হয়েছে। তো তুরা থেকে আপনার গুয়াহাটি সাধারণত যাওয়া হয়, গুয়াহাটি থেকে আবার শিলং, চেরাপুঞ্জি, হ্যাঁ, যেখানে বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এই বেলটা ঘুরে দেখা যায়। মেঘালয়ের এই বেলটা ঘুরে দেখা খুবই সহজ। তো তুরা এখানে মানে আসলে আমি মনে করি যারা আসেননি তারা যদি আসেন তারা ভালো লাগবে, আর যারা এসেছেন তাদের কাছে মনে হবে যে আসলে তুরা ঘোরার মতো কিছু নেই। প্রকৃত অর্থে এখান থেকে কোথাও মানে যাওয়ার জন্য এখানে হয়তো বা আপনি লিভ করতে পারেন, এরকম একটা বিষয়।
মোটামুটি শোনা যায় যে দুইটি পার্ক উল্লেখযোগ্য রয়েছে তুরা শহরে, যেখানে মোটামুটি যারা আসেন তারা এখানে অবশ্যই ঘুরতে চান। সেই দুটি পার্ক সম্পর্কে যদি একটু বলতেন।
একটি পার্ক হচ্ছে নকটেক পার্ক, এটা এখান থেকে অনেক দূর, যেটা আপনার আড়াই ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় ব্যয় হয়, ফিরে আসতে পাঁচ ঘন্টার ব্যাপার।
ষাট কিলোমিটার।
আরেকটা হচ্ছে নেহেরু পার্ক, শহরের অদূরেই, এখান থেকে পাঁচ সাত কিলো দূর হবে। তো এটা আমি যারা আসেন আমি বলবো যে এটা সপ্তাহে একদিন বন্ধ থাকে, শুক্রবার। এবং সত্যিকার অর্থে পাহাড়ের যে সান্নিধ্যতা, পাহাড়ের যে মিলন মেলা, এটা যদি আপনি উপভোগ করতে চান, প্রকৃতির সাথে মিশতে চান, তাহলে এই দুইটা পার্ক আপনি ঘুরে যেতে পারেন।
তুরা একটি জেলা শহর, কিন্তু আমরা দেখছি যে এই শহরে অধিকাংশ মানুষই প্রাইভেট কার ব্যবহার করে আসলে। একদম অলিতে গলিতে দেখা যায় প্রাইভেট কার পার্কিং রয়েছে, এবং আমরা যে হোটেলে অবস্থান করছি সেটার নিচে এবং রাস্তার আশপাশে একদম যেদিকে নজর যায় সেদিকেই প্রাইভেট কারের অবস্থান। এটিকে আপনি কিভাবে দেখছেন?
আহ সত্যিকার অর্থে এখানে যারা বসবাস করেন, এখানে মানে সব পাহাড় থেকেই এখানে আসে এবং বিভিন্ন মাছ বা মাংস এখানেও আসে, আবার বাহির থেকেও আসে। আর এখানে সবচেয়ে ভালো হচ্ছে যে যার যে ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা। এখানে একটা গাড়ির দামও অত বেশি না, যেটা বাংলাদেশে এর পাঁচ গুণ বেড়ে যায়। যেমন এখানে যদি এক লক্ষ টাকা থেকে একটা গাড়ি কেনা যায়, ওইখানে বাংলাদেশে ওটা পাঁচ লক্ষ টাকা পড়ে। তো একটা গাড়ি কেনার কারণ হচ্ছে এখানে যারা বসবাস করেন তাদের বাচ্চারা স্কুলে পড়ে, তাদের কেউ হয়তো বা তার স্ত্রী কোনো কর্মস্থলে যেতে হয়, ওই কারণে তারা সবাই আসলেও এই গাড়িকেই পছন্দ করে নেন। আর গাড়ি হলে এখানে আপনি বলেছি আমি যে টোটাল শহরটা পাহাড় ঘেরা শহর, উঁচা নিচা জায়গা, এগুলো পেরিয়ে যেতে হলে ব্যক্তিগত গাড়ি সবচেয়ে ভালো।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে তুরা শহরের নানান বিষয় নিয়েই। আমরা এরপর আপনাদেরকে হোটেল এবং খাবারের বিষয় নিয়ে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।